আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। ইন্ডিয়ান পাকিস্তানের ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো, যেহেতু সামনেই হ্যাপি নিউ ইয়ার, তো এটা কিন্তু happy new ইয়ার একটা স্পেশাল অফার থাকবে, কালেকশন থাকবে।
wedding season কিন্তু শুরু হয়ে গেছে।
ওকে,
হ্যাঁ, ফার্স্টে আপু এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে একদম নিউ একটা কালেকশন,
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন দেখাবো। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। ফার্স্ট দেখতেই পাচ্ছেন যে পুরোটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা, সবগুলো কাজের ফিনিশিংটা দেখেন।
কাজ একদম ভরপুর কাজ,
এটা কিন্তু হচ্ছে রেশমি সুতোর কাজ, সিকোয়েন্স করা কাজ, একদম টইটুম্বর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
ভিতরে ইনার সেট করা আছে। হ্যাঁ,
আচ্ছা, হাতায় কাজ করা হবে। এটা কাপড়টা হচ্ছে লাক্সারি শিফন।
শিফন। এই হচ্ছে ওড়না, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে সি গ্রিন কালার আর এটা হচ্ছে আপনার এই যে বাঙ্গি কালার, সিভিট কালার।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এই যে সিভিট কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর, দুইটা কালারই চমৎকার। প্রাইস কত ভাই এগুলো?
অনেক সুন্দর কালার। অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু 1850 টাকা, মাত্র 1850।
1850।
জি, সাইজ থাকবে 38 থেকে একদম 44, ঠিক আছে।
আচ্ছা, ফুল রেডিমেড একটা ব্রাইডাল থ্রি পিস পাচ্ছেন 1850 টাকায়। আচ্ছা, 38 থেকে 44।
এবার দেখাবো এই একটা ডিজাইন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন। এই যেটা দেখেন, মানে রিটেল প্রাইস বলে দিচ্ছি, আপনার পাইকারির জন্য যোগাযোগ করবেন।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, টার্সেল ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, ঠিক আছে।
ওকে,
এই হচ্ছে এটা প্যান্ট এবং ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও লাক্সারি শিফন, 1500 টাকা।
অনলি অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা। হ্যাঁ, পুরো বাজার চ্যালেঞ্জ প্রাইস, সব দোকান দেখে দেন আমাদের থেকে নেবেন।
ভিউয়ার্স, 1500 টাকায় পাকিস্তানি ভার্সনের থ্রি পিস পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একদম প্রাইস থাকবে কম, অনলি মাত্র 1500 টাকা করে, পুরো ওড়না এমব্রয়ডারি কাজ করা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও 1500 টাকা। 1500 টাকায় পার্টি ড্রেস। ওকে,
হ্যাঁ, তো এবার দেখাচ্ছি একটা অনিয়ন কালার,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু প্রিটি একটা কালার, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, এটাও লাক্সারি শিফন।
পুরো জামার নিচেও কিন্তু এই যে দেখো দামান পোর্শনে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা হবে। ওকে,
অনলি মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা। এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা, সি গ্রিন।
1500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, 1500 টাকা।
অনলি মাত্র অফার প্রাইস 1500 টাকা, ঠিক আছে। অন্য একটা ডিজাইন, এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু সব জায়গায় আপু অনেক বেশি দামে সেল হচ্ছে, আমাদের কাছে একদম অফারে পাবে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, এটাও কিন্তু লাক্সারি শিফন।
পুরো নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ করা।
এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় কাজ করা, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1550 টাকা। হ্যাঁ আপু 1500 টাকা যান, অফার প্রাইস 1500 টাকা করে।
1550, 1500। ভিউয়ার্স, এটা কিন্তু সব জায়গায় 1800 1700 সেল হচ্ছে, বাট এখানে অনলি 1500 টাকায় পাচ্ছেন।
1800 1750 টাকা সেল হয়। হ্যাঁ, বডি হচ্ছে আপু একদম অফার প্রাইস থাকবে, বডি হচ্ছে 38 থেকে 44, ঠিক আছে, মাত্র 1500 টাকা করে থাকবে।
বডি সাইজ কত আছে? 38 থেকে 44। ওকে, 1500 করে।
এবার দেখাবো এই ডিজাইনটা,
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও কিন্তু জামা ওড়না সেম কাপড় থাকবে, লাক্সারি শিফন।
লাক্সারি শিফন, এটাও লাক্সারি শিফন। এই এটা অফার প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে। ওকে, 1600 টাকা।
হ্যাঁ, কালার আছে এটার আপু মোট 5টা কালার,
কালার কয়টা? টোটাল 5টা কালার। আচ্ছা, এটা হচ্ছে টরে কালার, কালারগুলো দেখেন। বডি সাইজ কত আছে ভাইয়া?
38 থেকে 44 আপু।
38 থেকে 44। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন।
যারা ওই 1700 টাকার কোয়ালিটি চাচ্ছেন সেম এটা, জাস্ট প্রাইসটা কম থাকবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
কালার এটার এই যে প্যাচ কালার, প্যাচ কালারটা। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা কালার।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস, অনলি 1500 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1500 টাকা।
এটা দেখেন, এটাও নাইস একটা কালার থাকবে, 1500 টাকা।
এই একটা কালার মাত্র 1500 টাকা। হচ্ছে আপু অফারের, হ্যাঁ, যারা অফার চাচ্ছেন, অফার অফার অফার।
ওকে, আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলকলির ডিজাইনটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, এটা পুরো মানে অর্ধেক দামে পাবেন আজকে।
ফুলকলি ডিজাইন, প্যান্টের নিচেও কাজ। এই দেখেন এটার ওড়না, পুরা ওড়নায় কিন্তু পমপম ডিজাইন করা আছে।
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200, একটাই কালার।
ওকে, 1200 টাকা। কালার একটাই।
এই যে একটা ডিজাইন আপু গাউন,
আচ্ছা ভিউয়ার্স, একটা র্যাফেল গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা, এটা জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে পুরো প্যানেলটা কিন্তু হচ্ছে র্যাফেল করা, দেখেন মোটা র্যাফেল করা আছে।
হ্যাঁ পুরো ঘের, অনেক ঘের থাকবে। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়না, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1200 টাকা।
এ হচ্ছে ওড়নাটা। ওকে,
রেগুলার প্রাইস 1550, কালার একটাই।
1200 টাকা। আচ্ছা, কালার একটাই। ভিউয়ার্স, এখন দেখাবো পুরো 50% ডিসকাউন্ট একটা ইন্ডিয়ান বারবি গাউন, দেখতেই পাচ্ছেন অর্গ্যানজার ভিতরে অনেক বেশি ঘের।
আপু এবার দেখাবো একটা গাউন, এই যে এটা হচ্ছে অফার প্রাইস মাত্র অফার প্রাইস 500 টাকা, রেগুলার প্রাইস 950 টাকা, তো 500 টাকা করে পাচ্ছেন।
এ হচ্ছে ওড়না, 500 টাকা। ওকে, অনলি 500 টাকায় পাচ্ছেন।
এবার দেখাবো এই ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টেড জাপানি সিল্ক।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স, সরি এটা হচ্ছে স্টোন এবং মিরর কাজ করা, জাপানি সিল্কের ভিতরে ওটা তসর সিল্ক, 750।
হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র 750, পানির দামে শরবত পাচ্ছেন।
আচ্ছা, তো এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে, 750 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 750। এবার দেখাবো এই ডিজাইনটা,
যারা হচ্ছে পেজের ভাইরাল ড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের কালেকশনগুলো 650, মানে 650-এ 3 পিস ভিউয়ার্স, তাও আবার খুচরা 650-এ 3 পিস, এটা আবার 550।
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650, 650-এ দিয়ে দিব 3 পিস। তা আবার এই একটা কালেকশন, এটার প্রাইস মাত্র 550, 550।
আচ্ছা, আপনারা জানেন যে ট্রেন্ডি ফ্যাশন মানেই উড়াধুরা অফার, তাও আবার হচ্ছে মানে নতুন বছর শুরু হওয়ার আগেই এরকমের অফার দিচ্ছে, দেখেন।
উড়া দুরা অফার, ড্রেস নিতেই হবে, ড্রেস নিতেই হবে। এই দেখেন একটা আফগানি ডিজাইনের, এগুলা 700 800 1000 করে সেল হয়েছে, মাত্র পাবেন 500 এখন।
আচ্ছা, 500 টাকায়। আচ্ছা, আমার মনে হয় এবার মানে হ্যাপি নিউ ইয়ারটা সেলিব্রেশন আপনাদের করতে দেবে না, সেই টাকা দিয়ে ড্রেস নিয়ে যাবেন
হ্যাঁ, এই হচ্ছে এটা দেখেন, এইটা একটা ড্রেস মাত্র অফার প্রাইস 650।
650। ওকে, এই যে আজকে সব লসে দিচ্ছে, মানে ভাইয়া লস প্রাইজে আজকে ড্রেস দিয়ে দিচ্ছে।
এগুলা কিনাই আছে 700 করে আপু, এখন অফার প্রাইস 650।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের একটা চমৎকার কালেকশন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, প্যানেলে কাজ।
এবার দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এই ড্রেসটা যারা দেখতেছেন মনে মনে ভাবেন তো দাম কত, মানে একটু চিন্তা করেন, আমি ড্রেসগুলো দেখাই।
আচ্ছা, আমরা লাস্টে দাম বলবো তাই তো?
এই দেখেন, এই যে দেখেন, অনলি মাত্র প্রাইসটা বলে দিব, মানে এই প্রাইসগুলা 1200 1300 অনায়াসে সেল হয়।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। হুম হুম ওকে,
সবাই মনে মনে মিনিমাম আপু 900 1000 ভাবছে, কম হলো 900 1000 ভাবছে, ঠিক আছে?
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 700 টাকা।
মাত্র 700 টাকা করে থাকবে, মাত্র 700 টাকা করে। এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, তো এটা হচ্ছে কারিজমার চমৎকার এটা কালেকশন, দেখতেই পাচ্ছেন।
কারিজমার এটা স্টিচটা, ঠিক আছে, পুরো ওড়নায় এমব্রয়ডারি কাজ করা, অনলি মাত্র 750।
আচ্ছা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ওড়নায় কাজ, 750।
হ্যাঁ, বডি হচ্ছে এগুলো ফ্রি সাইজ, 750।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? ফ্রি সাইজ। আচ্ছা,
এবার দেখাবো আপু এই টু পিস গুলা, সাদাবাহার ব্র্যান্ডেড কোয়ালিটি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে সাদা বাহার চমৎকার একটা হচ্ছে টু পিস।
এই যে দেখেন একদম সাদাবাহার স্টিকার সহ লাগানো,
এগুলো আসলে কাপড়গুলো একদম প্রিমিয়াম কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
মাত্র 500 টাকা করে আপু।
500 টাকা।
হ্যাঁ, এগুলো কস্টিং খরচই একদম 600 টাকা করে, এখন অফারে পাচ্ছেন 500।
ওকে, অনলি 500 টাকা।
এই একটা কালেকশন দেখেন, এটা টু পিস, এটার প্রাইস থাকবে 450।
এটা একটা কালেকশন, এটাও টু পিস, 500, 450।
এবার একটা গাউন দেখা দিচ্ছে,
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ডের কালেকশন, এটা প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 500।
500।
700 টাকার ড্রেস পাচ্ছেন 500 টাকা।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 500 টাকা।
এই একটা কালার অনেক সুন্দর, মাত্র 500 করে, ফ্রি সাইজ, এগুলো 44 পর্যন্ত পড়তে পারবে, মাত্র অফার প্রাইস 400 500 টাকা করে।
এগুলো ফ্রি সাইজ। আচ্ছা, ম্যাক্সিমাম 44, আচ্ছা 44 পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এই দেখেন পাকিস্তানের ডিজাইনের একটা হচ্ছে কোর্সেট, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
লাস্ট ওয়ান হচ্ছে এই ড্রেসটা দেখেন, একটা সাদাবাহারের পাকিস্তানি ডিজাইনের, এই যে হাতায় পুরো পাশে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা,
এই ড্রেসটা থাকবে আজকে একদম ধামাকা সেলে, মাত্র হচ্ছে অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকায় টু পিস, তাও আবার এত গর্জাস কাজের।
হ্যাঁ, মাত্র 500 টাকা টু পিস। হ্যাঁ, সাইজ।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।